আল্লাহর চুক্তির কথা, যে আল্লাহর চুক্তিটা কি? কেউ কেউ বলেছে আল্লাহর চুক্তি মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদমের পিঠ থেকে সমস্ত আওলাদের আত্মাকে আল্লাহ গ্রহণ করলেন তার হাতে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে। ওয়াশহাদাহুম আলা আনফুসিহিম, কোরআনে এখানে রয়েছে, তাদের কাছ থেকে সাক্ষী নিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? হ্যাঁ, একে আহাদ বলা হয়েছে। এই চুক্তি যারা ভঙ্গ করবে, অর্থাৎ রবকে যারা রব মানলো না, রবের যারা আদেশ নিষেধ পালন করলো না, অথচ আল্লাহকে বলেছে বালা, হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব। ফাসেকদের একটি দোষ পেলেন যে তারা চুক্তি ভঙ্গকারী, চুক্তি ভঙ্গকারী। দ্বিতীয় হচ্ছে ওয়ায়াকতাউনা মা আমার আল্লাহ বিহি আন ইউসালা, আর যা আল্লাহ মিলাতে বলেছেন, যেই সম্পর্ক আল্লাহ মিলাতে বলেছেন, স্থাপন করতে বলেছেন, সেই সম্পর্ককে তারা ছিন্ন করে। আল্লাহ কোন সম্পর্ককে স্থাপন করতে বলেছেন? সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, সিলাতুল আরহাম, বাপ মায়ের সাথে ছেলে মেয়ের সম্পর্ক যেন ছিন্ন না হয়, যতই কিছু হয়ে যাক না কেন। বাপ মায়ের আপনার সাথে অবিচার হইতে পারে, কিন্তু তাদের সাথে সম্পর্ক ছিন্ন না চলবে না। ছেলে মেয়েদের সাথে সম্পর্ক ছিন্ন, একেবারে কুফরি যদি না হয় সম্পর্ক ছিন্ন না। আর কুফরি যদি বাপ মায়ের পক্ষ থেকে, তারপরও তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে, এই নির্দেশ, যেহেতু তারা আপনার অস্তিত্বে আসার মাধ্যম, আল্লাহ সৃষ্টিকর্তা এবং আপনার অস্তিত্বে আসার মাধ্যম হচ্ছে মাতা পিতা। সুতরাং বাপ মা যদি কাফের হয়, মুশরিকও হয়, যদি কবর মাজারপন্থী হয়, আর গোমরা পথভ্রষ্ট হয়, বেনামাজি হয়, তবুও তাদের সাথে কি করতে হবে? দুনিয়ার ক্ষেত্রে পার্থিব জগতে সদ্ব্যবহার করতে হবে। ও সাহেব হুমাফিদ দুনিয়া মারুফ, সূরা লোকমান আল্লাহ বলেছেন। এইরকম আত্মীয় স্বজন, ভাই বোন, তারপরে ভাই বোনদের সাথে দুনিয়ার কোনো স্বার্থে আঘাত লাগার কারণে সম্পর্ক ছিন্ন না, আল্লাহ মিলাতে বলেছেন, স্থাপন করতে বলেছেন, তুমি স্থাপন রাখবে, হ্যাঁ স্থাপিত রাখবে। আর না হলেই লায়াদখুলুল জান্নাতা কাতিউন, সহিহ বুখারীর হাদিস রয়েছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা জান্নাতে যাবে না। তবে আল্লাহর সন্তুষ্টির জন্য কারোর সাথে সম্পর্ক ছিন্ন করে সেটা আলাদা কথা। এই জন্য বলছি যে দুনিয়ার কোনো গরজে আঘাত লেগেছে সেই জন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, এটা যেন না হয়। এটা হচ্ছে ফাসেকদের চরিত্র। দিনের সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক। সুতরাং দিনই ভাইদের সাথে সম্পর্ক ছিন্ন করা, ওর সাথে আমার মতের মিল হয় না সেই জন্য আমি ওর সাথে কথা বলি না, চলবে? ওকে দেখতেই ভালো লাগে না সেই জন্য ওর সাথে আমি কথা বলি না, চলবে? হ্যাঁ, ও কথা বললে আমার গায়ের জ্বালা হয়। কেন জ্বালা হয়? সেও মুসলিম, আপনিও মুসলিম, হ্যাঁ কেন ওর কথা আমার বরদাস্তই হয় না, এগুলো চলবে? আয়াত বিরোধী কথা। আল্লাহ ইমানি অখুওয়াত, ব্রাদারহুড, যেটা ভ্রাতৃত্বকে অটুট রাখতে বলেছেন। হ্যাঁ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানের ভিত্তিতে আপনার ভ্রাতৃত্ব রয়েছে। আর আপনি সামান্য মতের পার্থক্যের জন্য বা দৃষ্টিভঙ্গির পার্থক্যের জন্য না, ওর সাথে আমি কথা বলি না, ওর কাছেও আমি যাই না, ওকে দেখলে আমি দূরে সরে যাই, কেটে পড়ি, জায়েজ নয়। 3 দিনের বেশি কথা বন্ধ করো জায়েজ নয়। 3 দিন আল্লাহ কেন অবকাশ দিয়েছেন? কারণ মেজাজ গরম হয়েছে, ঠান্ডা হওয়ার জন্য 3টা দিন লাগতে পারে মাঝে মধ্যে। হ্যাঁ, মেজাজটা ঠান্ডা করার জন্য অনেকে সাথে সাথে শয়তান থেকে পানা চাইলে আর উজু করলে ঠান্ডা হয়ে যাবে, অনেকে হবে না, তো 3 দিন লাগতে পারে। সেজন্য 3 দিন আল্লাহ অনুমতি দিয়েছেন, তার বেশি না। তারপর আকাশ আমল উঠছে না, আল্লাহ বলছেন যে 3 দিন অপেক্ষা করো, যদি এরা যদি মিলে যায় মুসলিম মুসলিম, তাহলে ওপরে উঠাইবা ফেরেশতারা, না হলে ওইদিকে রেখে দাও, ওরা আমল ছুঁড়ে ফেলে দাও। আনজিরু হাজাইনে হাত্তা ইয়াস্তালিহা, এদেরকে অবসর দাও, আসমানে এদের আমল নিয়ে আসিও না যতক্ষণ পর্যন্ত তারা নিজের মাঝে মীমাংসা না করে নিচ্ছে। সে যদি মমিন মুসলিম ভাইদের সাথে হয়, তাহলে মমিন মুসলিম যদি আপনার আত্মীয় স্বজন হয়, মমিন মুসলিম আপনার প্রতিবেশী হয়, মমিন মুসলিম যদি আপনার রুমমেট হয়, মমিন মুসলিম যদি আপনার গ্রামবাসী হয় ইত্যাদি। হ্যাঁ, মমিন মুসলিম একই জায়গায় একই মসজিদে নামাজ পড়ছেন, যেমন মসজিদে দেখলেন যে এই দরজাতে ঢুকলো, ও ডান দিকে লাগবে না বাম দিকে আগে দেখি, ও যদি ডানে লাগে আমি বামে। আছে অনেকেই, এই নামাজ পড়ে লাভ কি হবে? শুধু নামাজ দিয়ে জান্নাত যেতে পারবেন? হ্যাঁ, নামাজ ছাড়া জান্নাত যেতে পারবেন না, নামাজ ছাড়া মুসলিমও থাকবেন না, কিন্তু নামাজের সাথে সাথে অন্তরকে সাফ করতে হবে, কালবে সালিম হইতে হবে, না হলে জান্নাতে অন্তরে খাবাসাত নিয়ে যাওয়া যাবে না। ইয়াউমা লা ইয়ানফা মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। যতক্ষণ পর্যন্ত অন্তর সহি সালামত না হবে, হিংসা, বিদ্বেষ, শত্রুতা, হ্যাঁ, দুশ্মনী, আর তার ক্ষতি হোক, মন্দ আপনার আকাঙ্ক্ষা করা, এসব থেকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না হবে, তার আগে কুফরি শিরক মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত এই অসুস্থ হৃদয়, এই রোগাক্রান্ত হৃদয়ওয়ালা মানুষ কখনো জান্নাতে যাবে না। আর কিয়ামতের দিনে তাদের প্রভাব এবং ধন জন কোনো কাজে আসবে না, আল্লাহ বলছেন। তাহলে আমাদের সম্পর্ক যাদের সাথে আল্লাহ স্থাপন করতে বলেছেন তা বিচ্ছিন্ন করা হচ্ছে কাবিরা গুনাহ, জান্নাতে যেতে বাধা সৃষ্টি হবে, এবং এই সম্পর্ককে মজবুত করা হচ্ছে মুমিনদের কাজ। ফাসিকদের চরিত্র হচ্ছে সম্পর্ক ছিন্ন করা দুনিয়ার গরজে। ওয়ায়ুফসিদুনা ফিল আরদি, আর ফাসিক সত্যত্যাগী ওরা যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে। উলাইকা হুমুল খাসিরুন, আর ওরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত এরা যারা কি করে? এক নম্বর কথা ফাসিক। ফাসিক কারা? ফাসিকদের তিনটি দোষ এখানে তুলে ধরেছেন। এছাড়াও ফাসিকদের যেসব যত খারাপ মন্দ দোষ হতে পারে, গুণ হতে পারে, সেগুলি তাদের মধ্যে থাকবে। আর যত বেশি যার মধ্যে মন্দগুলি রয়েছে তত বড় সে ফাসিক।